কখনো সে দুর্গা, আবার হয়তো কখনো সে কালী। এমন করেই তার রূপটা রাস্তাঘাটে, পথে পাচারে সর্বত্র ঘুরে বেড়াচ্ছে। একটি পদ্ম ফুলের মতো সুন্দর সুশ্রী সুন্দরী রমণী। কে তুমি নন্দিনী? আগে তো দেখিনি। সত্যি তাই, এই নন্দিনীকে আমরা আগে দেখিনি, কিন্তু এখন সর্বদাই দেখছি ফেসবুক, ইউটিউবে। বিশিষ্ট সমাজসেবী যদি তাকে বলা হয় তাহলেও হয়তো কম বলা হবে, কারণ নিজের গাঁট থেকে অর্থ নিয়ে, খাবার নিয়ে মা দুর্গার মতো আকাশে বাতাসে প্রকৃতির চারপাশে শুধুমাত্র দুস্থ অসহায় মানুষের কল্যাণে ছায়ার মতো তাদের পাশে ঘুরে বেড়াচ্ছি। সত্যি মেয়ে ছেলেটার দম আছে বটে। Bhorer Tara চ্যানেলের প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে সুপ্রভাতে ভোর পাঁচটায় আপনাদের সকলকে স্বাগতম। প্রতিদিনের মতো আজ ভোর পাঁচটায় আমি সঞ্জয় দেব একটি পোস্ট নিয়ে এসে হাজির হয়েছি আপনাদের দরবারে। নন্দিনী বণিক আজকের বিষয়। কে এই নন্দিনী বণিক? আপনারা ফেসবুক কিংবা ইউটিউবে অনেকে একে দেখেছেন, যারা দেখেননি তারা একটু ইংরাজিতে টাইপ করুন N A N D I N I Nandini Banik, B A N I K লিখুন, তারপরেই এই মুখটা দেখতে পাবেন। দু একটা ভিডিও প্লে করুন, দেখলেই বুঝতে পারবেন এটা নন্দিনী বণিকের নতুন ফেসবুক পেজ। মাত্র বত্রিশ চৌত্রিশটার মতো ফলোয়ার্স। আপনারা ভাবছেন এত অল্প ফলোয়ার্সে কি করে বিখ্যাত হলো? না, নন্দিনীর কপাল পুড়েছে। কেন বলুন তো? নন্দিনীর লক্ষাধিক ফলোয়ার্সের ফেসবুক পেজটা হ্যাকার হ্যাক করেছে নভেম্বর মাসের শেষের দিকে। তাই নন্দিনী নতুন করে আবার একটি ফেসবুক পেজে যাত্রা শুরু করেছে, তার জন্যই ফলোয়ার্সটা কম। কিন্তু ইউটিউবে সার্চ করুন, আর যদি কিছুদিনের মধ্যে নন্দিনীর ফেসবুক পেজ নন্দিনী উদ্ধার করতে পারে, তাহলে আপনাদের আবার ভিডিও করে দেখাবো বা আপনারাও দেখতে পাবেন। নন্দিনী বণিক অসহায় দুস্থ মানুষের কল্যাণে রাত দিন ছুটে চলেছে, কখনো খাবার হাতে, কখনো চাদর হাতে, কখনো পলিথিনে খাবার, রুটি, বিস্কুট, জল, পাউরুটি, মুড়ি, দুধ, দই, চিঁড়া। যে যে প্রকৃতির মানুষ সমাজে সেই মানুষের জন্য সেই পরিমাণ খাবার নিয়ে তার পাশে গিয়ে দাঁড়াচ্ছে, যেন স্বর্গ থেকে মর্তে ভগবান নেমে এসেছে। সুশ্রী সুন্দরী কমলা রমণী নন্দিনীকে সালাম। বরুল মা তারা মাতৃ আশ্রম পরিচালিত Bhorer Tara চ্যানেল সবসময় অসহায় দুস্থ মানুষদের ভিডিও আপলোড করতে পছন্দ করে। নন্দিনী বণিকের ভিডিও দেখলে আমি বলছি আপনাদের চোখে জল আসবেই আসবে, কারণ নন্দিনী অসহায় দুস্থ মানুষের পাশে থাকে, অনেক যন্ত্রণা অনুভব করে, গরিবের ব্যথা অনুভব করে। তুমি কি খাবা, তুমি কি করবা, তুমি কি দেখবা, এই ধরনের ভাষা নিয়ে নন্দিনী তিনশো পঁয়ষট্টি দিন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, একটি vlog চ্যানেলে ভিডিও আপলোড দেয়, যা দেখে আমরা নন্দিনীকে চিনতে পেরেছি, আপনারাও চিনতে পারবেন। Bhorer Tara চ্যানেলের তরফ থেকে বরুল মা তারা মাতৃ আশ্রমের পক্ষ থেকে নন্দিনী বণিককে অনেক অনেক ধন্যবাদ, স্বাগতম। বাংলার ঘরে ঘরে এহেন নন্দিনী বণিক একটি করে জন্ম নিলে বাংলা অনেক অনেক এগিয়ে যাবে, বাংলা মায়ের মুখটা অনেক উজ্জ্বল হবে। নন্দিনী বণিক, তুমি ভালো থেকো, মা তারা তোমার কল্যাণ করুন, তোমাকে সবাই দুহাত ভরে আশীর্বাদ করুন, সবার ভালোবাসা নিয়ে তোমার সুন্দর মুখখানি জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। নমস্কার।